নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখা উচিত। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ পাল্টাতে একটুও সময় লাগবে না। ধনীরা যখন ডাকাতি করে তখন তাকে ব্যবসা বলে, আর গরিবরা যখন তা ফিরে পেতে লড়াই করে তখন তাকে বিশৃঙ্খলা বলে। আর এটাই হলো আমাদের সমাজ। ভালো তাকেই বাসা উচিত যে ভালোবাসার মূল্য দিতে জানে। ভালো তাকে বাসা উচিত না যে ভালোবাসার মূল্য দিতে জানে না। যারা নিচু মনের মানুষ তারা শুধু মানুষের দোষই খুঁজে বেড়ায়। সফল হতে পারবো কি না জানি না, তবে পরিশ্রম করে যাব, কারণ মানুষ বেইমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না।
নিজের ভালো থাকার দায়িত্ব অন্য কারো কাছে দিবেন না, কারণ এই পৃথিবীতে সবাই শুধু স্বার্থই খোঁজে।
ভেঙে পড়ো না, নিরাশ হইও না, সাহায্য আসবে, এটা আল্লাহর দেওয়া ওয়াদা। আল্লাহর সাহায্য অতি নিকটে। একা বাঁচতে শেখো, মানুষ সান্ত্বনা দেবে কিন্তু শান্তি নয়। পৃথিবীতে একমাত্র বিশ্বাসী ডায়েরি হলো জায়নামাজ, যেখানে বসে আবেদন করলে সরাসরি ওই রবের কাছে পৌঁছে যায়। মানুষ প্রশংসা করে লোভে, আর সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থ। পাঁচজন বসে মিলে সমালোচনা করছিলেন, হঠাৎ আপনি উঠে যান, দেখবেন পরক্ষণে আপনাকে নিয়ে সমালোচনা করা হবে। এটাই হলো আমাদের সমাজ। তোমার বিপদের দিনে যে নিরপেক্ষ এবং চুপ থাকে সে কখনোই তোমার বন্ধু হতে পারে না। মানুষের মনে এমনভাবে জায়গা করে নাও যাতে তুমি বেঁচে থাকতে তোমাকে সবাই ভালোবাসে, আর তুমি মরে যাওয়ার পরে তোমার জন্য সবাই দোয়া করে।